টোটাল 36টা প্রোগ্রাম করে এসেছি বাংলাদেশে, 19টি জেলার প্রতিটি জেলায় জেলায় আমি আমার সময় অনুযায়ী তদন্ত করেছি। তদন্ত করে জেনেছি যে ভারতের মিডিয়া যেভাবে উঠে পড়ে লেগেছে বাংলাদেশের হিন্দুদেরকে মেরে দিচ্ছে মুসলিমরা, এই নিয়ে যে মিথ্যা প্রচার চালাচ্ছে ভারতের মিডিয়ারা, এ ঘটনা কি সত্য? আমি যে নাপিতের কাছে চুল কেটেছি 30 দিন, যে ড্রাইভারটা আমার গাড়ি চালিয়েছে তার নাম সরজিৎ রায়, হিন্দু, তাকে জিজ্ঞাসা করেছি, বিভিন্ন জায়গায় জিজ্ঞাসা করেছি যে আসলেই কি বাংলাদেশের মুসলিমরা তোমাদের উপর অত্যাচার করছে? বলছে হুজুর একেবারে মিথ্যা কথা, একেবারে মিথ্যা কথা। যদিও বা কোনো হিন্দুর বাড়িতে ভাঙচুর যদিও বা চালানো হয়, সেটা রাজনৈতিক দ্বন্দ্বের কারণে হয়েছে, সাম্প্রদায়িকতার কারণে হয়নি। দীর্ঘদিন হাসিনা সরকার থাকার কারণে নির্যাতনের শিকার হয়েছিল যারা, হাসিনা পালানোর পরে প্রতিশোধ নিতে গিয়ে হয়তো একটা হিন্দু লোকের বাড়িতে ইট পাটকেল কিছু মেরেছে, এটা হতে পারে, কিন্তু হিন্দু মুসলিম দ্বন্দ্বের কারণে একটা হিন্দু লোকের বাড়ি ঘরদোর ভাঙা হয়নি, একটা হিন্দুর গায়ে আঘাত করা হয়নি। ভারতবর্ষের যে সমস্ত গদি মিডিয়ারা, পা চাটা মিডিয়ারা, এবং আমার মনে হয় যারা এইখান থেকে বসে বসে রিপোর্টারগিরি করছে, ওখানে একজনা সাংবাদিক পৌঁছাতে পারেনি, একটা সাংবাদিক ওখানে যায়নি, মিথ্যা। তার ভিতরে আমাদের পশ্চিম বাংলা একটা শান্ত পরিবেশ, পশ্চিম বাংলার হিন্দু মুসলিম আমরা খুব সুন্দরভাবে বসবাস করছি, আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই। আছে পশ্চিম বাংলার একটা হিন্দু দরদি লোক এখন দেখতে পাওয়া যাচ্ছে, তার নাম পাগল শুভেন্দু অধিকারী। হচ্ছে পাগল। আমার মমতা ব্যানার্জি সরকারের কাছে এটা অনুরোধ, আপনি অবশ্যই ওকে পাগলা গারদে ভরুন, আর না হলে কোন একটা ভালো চিকিৎসক দ্বারা তোর ব্রেনের চিকিৎসা করান। সারা পশ্চিম বাংলার এত হিন্দু থাকতে কোন হিন্দু আর একটা হিন্দুর উপরে দরদ জাগলো না, তুমি একা দরদ দেখাচ্ছ। আরে তুমি তো সেই সময় অধিকারী। মমতা ব্যানার্জির সময়তে তুমি বলেছো বিজেপি হটাও দেশ বাঁচাও, তুমি তো তখন ইফতার পার্টিতে গিয়ে জনমের মতো ইফতার খেয়েছ, তুমি তো তখন গরুর গোস্ত খেয়েছ, তুমি তো তখন মাথায় টুপি দিয়ে মুসলিমদের পরিবেশে জলসার স্টেজে ইফতার পার্টিতে তুমি বসেছ। আর আজকে মমতা সরকারের কোটি কোটি টাকা আত্মসাৎ করার পরে তুমি এখন ইডি সিবিআই তদন্তের ভয়ে বিজেপির কাছে আত্মসমর্পণ করে তুমি এখন হিন্দু মুসলিমের একটা দ্বন্দ্ব বিচ্ছেদ করার তুমি চেষ্টা করছো। তোমার এই ষড়যন্ত্রের ফাঁদে একজন কেউ পা দেবে না।
কেউ পা দেবে না, কারণ শুভেন্দু অধিকারীর চালাকি খুব সুন্দর, উন্নত মানের। হিন্দুরা বুঝতে পেরে গেছে এ পাক্কা একটা দালাল। কি বলছি বুঝতে পারছেন? পাক্কা দালালে। সারা ভারতবর্ষে হিন্দু মুসলিম আমরা শান্তিতে বসবাস করছি। সারা বাংলাতে আজও পর্যন্ত আমরা হিন্দু ভাইয়ের চায়ের দোকানে চা পান করি, হিন্দু ভাইয়ের হোটেলে আজও পর্যন্ত খাই। আমি আজকে পর্যন্ত হিন্দু হোটেলে খেয়ে এসেছি, কোনো অসুবিধা নেই। শুভেন্দুর মতো কিছু বদমায়েশ লোকের কারণে ভ্রাতৃত্ব নষ্ট করার একদম পরিকল্পনা চলছে। আর তার মধ্যে কিছু মিডিয়া রয়েছে, আর কি বলবো, ইস ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চিরাগ সে। কিছু হারামখোর মুসলিম নামের কলঙ্ক মিডিয়াতে যুক্ত, মুসলিম নামের কলঙ্ক যারা, এই মিডিয়াও কিছু যুক্ত রয়েছে। এতে প্রতিশোধ নিতে চাইছে, বলছে প্রতিশোধ নেব। বাংলাদেশের হিন্দুদের অবস্থা যেমন, আমরা এখানকার মুসলিমদের অবস্থা ঠিক তেমন করব। তোমার বাপের 14 পুরুষের ক্ষমতা নেই একটা ডকুমেন্টস দিয়ে প্রমাণ করানোর যে বাংলাদেশের কোনো হিন্দু মার খেয়েছে। ওপার থেকে কাউকে 2-10 লাখ টাকা দিয়ে নিয়ে এসেছে, এই পারে এসে সাংবাদিকদের সামনে জিজ্ঞেস করছে, এই ও পারে কি মারধর চলছে? বলছে হিন্দুরা খুব মারধর খাচ্ছে, অথচ কিছুই নয়। এসব রাগ কি আর সহ্য করে থাকা যায়? হ্যাঁ, আশ্চর্য ব্যাপার। মানে কয়েকটা অভদ্র এবং অসামাজিক রাজনৈতিক নেতাদের কারণে আজকে সারা বাংলার বিভিন্ন জায়গাতে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। তবে আমি বাংলার মানুষকে অজস্র ধন্যবাদ যে বাংলার হিন্দু মুসলিম আমরা উভয়ে ভালো। ওই শুভেন্দু পাগলার কথাতে আমরা কোনোদিন সাম্প্রদায়িক ব্যাপারে কোনো ঝামেলা করিনি, আমরা খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, তাই না? আল্লাহ তাআলা বলছেন আল কাদিমিন আল গাইজা, রাগ হলে রাগটাকে কি করো? কন্ট্রোল করো। ওয়াল আফিনা আনিন নাস, তোমার কাছে যদি কেউ অপরাধ করে তুমি তার অপরাধকে কি করো? ক্ষমা করে দাও, তাই না? তাহলে বলুন তো দেখি, এই চার কোয়ালিটির লোকের ভিতরে আল্লাহ সব থেকে ভালোবাসে প্রথম সিরিয়ালে কাকে? হিসাব করে কথা বলো। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই, যারা সচ্ছলতায় অসচ্ছলতায় আল্লাহর রাস্তায় দান করে।